Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো সকালবেলা ফুলগুলো দেখিয়ে মনটা ভীষণ আমার ভরে যায়, তোমাদেরকে দেখিয়ে আমার তো খুবই ভালো লাগে। আর সবসময় তো বলেছি তোমাদেরকে আমি এই ফুলগুলো এত সুন্দর হয়েছে সব সময় ভিডিও করি। দেখো আমি সব প্রতিদিন তো শিউলি ফুল দিয়েই পুজো দিই, আমাদের সারা বছর শিউলি ফুল পড়ে গেছে, আজও অনেক পড়েছে। তবে এগুলো নিচে পড়ে না, ছাদে গাছে হয়ে থাকে সেগুলো, যেহেতু ছাদের মধ্যে ঝুঁকে আছে গাছটা, সেখান থেকে আমরা আস্তে আস্তে করে তুলে নিই। চলে এসেছি রান্নাবান্না করতে। সকালে তো রান্নাবান্না থাকবেই, কারণ সঞ্জীবের অফিস রয়েছে, তো সেই কারণে আজকে রুটিগুলো আগে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। বাকি রান্না সেরকম বিশেষ কিছু করব না, হালকা পাতলাই রান্না করব। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। জলখাবারের জন্য রুটিটা তো হয়ে গেছে, তো আমি এদিকে আলুটাও ভেজে নিচ্ছি, আর বাকি রান্নাবান্নাগুলো কিন্তু আস্তে আস্তে করে করছি। মামাম তো অনেক আগেই উঠে যায়, উঠে ও তো খেলাধুলা করছে, একটু ঘ্যান ঘ্যান করছে, এই সমস্ত কাজ করছে। তো অনেকটা পর আবারও ভিডিও করলাম, ওকে খাওয়ালাম, নিজে খেলাম, অনেক বাসন টাসন ছিল সেই সমস্ত ধোয়াধুয়ি করলাম। সারাদিনে যাবতীয় কাজ যদি তোমাদেরকে দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমাদেরকে সারাদিনে ভিডিওটা আমি দশ মিনিটে দেখাই কিংবা আট মিনিটে দেখাই, সেই কারণে আর ওগুলো অতটা ডিটেলে গেলাম না। মামাম খেলতে গিয়েছিল, তারপর বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছি আমরা। এবার একটু নিয়ে এসেছি ছাদে রোদ পোহানোর জন্য। আর এখানে একটা দোলনা করে দিয়েছে সঞ্জীব, তো এখানে ওর ঠাম্মির সাথে একটুখানি দোলনাতে দুলছে, যেটা ওর খুব ভালো লাগে, কিন্তু পড়ে যাওয়া একটু ভয়ও লাগে, যদি গড়িয়ে পড়ে যায় সাইড দিয়ে, সেই ভয়টাও কিন্তু একটু বেশিই পাই। সকালের দিকে কাজবাজগুলো একটুখানি কম করেই দেখালাম তোমাদেরকে। আজকে দেখাবো হচ্ছে ঠেকুয়া রান্না। দেখো একটা কাপের মধ্যে, সরি একটা বাটির মধ্যে আমি দেড় কাপ থেকে একটু বেশি ময়দা নিয়ে নিলাম। দেখছো দু কাপের মতো প্রায়, যতটা আর কি নিয়েছি তোমরা দেখতেই পেলে যে এক বাটি পুরো ভর্তি, তারপর একটুখানি কম আরও এক বাটি মতো নিয়েছি। এখানে আরও এক বাটি দিলাম সুজি, পুরো ভর্তি ভর্তি করে এক বাটি দিলাম সুজি। এবার ময়দা আর সুজি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দেখো এক মলা নারকোল, এটা এক মলা নারকোল নয়, এটা পুরো একটা নারকেল পুরো গোটা। তো আমি এটা টাইট করে এর মধ্যে ঠেসে ঠেসে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে একটুখানি জমে গেছে। তো এগুলো সবটাই আমি দিয়ে দেবো, মানে একটা গোটা নারকেল কি আরও বেশি যদি নারকেল দাও তা আরও বেশি ভালো হবে। তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি আজকে কী বানাচ্ছি। হ্যাঁ, শীতকালে সবাই পিঠে পুলির ভিডিও সবাই পোস্ট করছে, কিন্তু আমি আজকে তোমাদেরকে ঠেকুয়া রেসিপি একটু দেখাবো। যদিও আমার চ্যানেলে অনেকবার রয়েছে ঠেকুয়া করি আমি সবসময়তেই, তো সেরকম আমি দেখাইনি, অনেকবার দেখিয়েছি, সেই কারণে আজকে ডিটেলে অতটা বেশি দেখাচ্ছি না। আর দিয়ে দিলাম এক বাটি চিনি, এক বাটির একটু কম আর কি চিনি দিলাম। চিনিটা কিন্তু স্বাদ মতো যে যেরকম চিনি খায় আর কি, আমি একটু মোটা দানার চিনিটা ব্যবহার করলাম। আর দিলাম একটুখানি নুন। এরপর সব কটা জিনিস দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
তোমরা ভাবছো যে এই শীতের সময়তে পিঠে পুলি না দেখে ঠেকুয়া কেন দেখাচ্ছি। আসলে ভিডিওটা অনেকদিন আগে করেছিলাম, কিন্তু আমার এটা শেয়ার করা হয়নি, তার জন্য আজকে এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। দেখো বেশ কিছুটা আমি ঘি দিয়ে দিলাম, আড়াই চামচ তিন চামচ মতো ঘি দিলাম। যত বেশি ঘিটা দেবে সুন্দর খেতে হবে, সুন্দর গন্ধ বেরোবে, ভীষণই ভালো লাগবে। পুরোপুরি কিন্তু ঘিয়ের ওপরও করা যায়, আমি কিন্তু সেরকম ব্যাপারে আর গেলাম না। দেখলে তোমরা প্রথমে আমি দিলাম ময়দা, তারপরে দিলাম চিনি, তারপর নারকেল, তারপরে কিন্তু সুজি, সবকটা জিনিস আর একটু নুন দিয়ে ভালো করে একটু মেখে নেবো। আর শেষে দিলাম ঘি। দেখছো দু হাত দিয়ে ভালো করে একটু মেখে নেবো। যেহেতু নারকেলটা একটু ভিজে ভিজে রয়েছে, এখনও কিন্তু আমি জল দিইনি। খুব ভালো করে সবটা মিশিয়ে নিয়ে তারপর অল্প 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 করে জল দেবো। দেখো মাখাটা হয়ে গেছে। যখন চেপে ধরবে তখন একটা মন্ড হবে, কিন্তু হালকা চাপ দিলে পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে ভেঙে যাবে। তখনই বুঝবে যে এটা পুরোপুরিভাবে মাখা হয়ে গেছে। ভালো মতো আমার ময়াম দেওয়া হয়ে গেছে, সবকটা জিনিস আমার উপকরণ মাখানো হয়ে গেছে, একসাথে করা হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দেবো আর একটা মণ্ড তৈরি করে নেব। যেরকমভাবে ঠিক রুটি করে ঠিক ওই রকমই, এর থেকে বেশিও না কমও না। এরকম ছোটো ছোটো করে একটুখানি টুকরো টুকরো করে কেটে নেব। নিয়ে দেখো আমি একটা একটা শেপ দিয়ে নেবো, যেরকম ঠেকুয়া শেপ দেয় অনেক রকমই হয়, তো আমি যেরকমটা পারি সেরকমই আর কি দেবো। একটু নারকেলের টুকরো বেশি পড়ে গেছিলো, সেই কারণে আমি একটুখানি বাদ দিয়ে দিলাম। দেখো একটা ছড়ি দিয়ে আমি একটু ডিজাইন করে নেবো। তোমরা যে যেরকম পারো সেরকমভাবে ডিজাইন করলেই হয়। তো সেরকমটা বিশেষ কিছু না, দেখতে সৌন্দর্য বেশি লাগে। আর যেহেতু আমি একটু বড় বড় চিনি দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু একটু দানা দানাগুলো একটু বেশি বেশি উপরে থাকবে। যখন গরম তেলে ভাজবে তখন কিন্তু দানা দানাগুলো একটুখানি ফুটে ফুটে উঠবে, দেখতে বেশ ভালো লাগে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয় বেশি। গুঁড়ো চিনিও দেওয়া যায় কিংবা পাউডার চিনিও দেওয়া যায়। আমি কিন্তু বড় দানার চিনিটা সবসময় ব্যবহার করে থাকি। দেখো অনেক রকম শেপ দেওয়া যায়, আমি তোমাদেরকে দুটো শেপ দেখিয়ে দিলাম। তো এরকমভাবে আর কি ডিজাইনটা করে নিয়ে দেখো এরকমভাবে ঠেকুয়ার আমি অনেকগুলো শেপ দিয়ে নিচ্ছি। তারপর গরম তেলে আস্তে আস্তে করে ছাড়বো। তো তোমরা পুরোটাই দেখবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। তো মামা এই সময় আমি একটু ঘুম পাড়িয়েছি, দেখো অনেকগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। তো মামা ওই সময় ঘুমাচ্ছে, এই সময়তেই আমি একটুখানি নিজের মতো করে কাজ করতে পারি, রান্নাবান্না করি কিংবা সেলাই করি কিংবা পড়াশোনা কাজ করি, পড়াশোনা নিয়ে সমস্ত কাজ পড়াশোনা করি। তারপর অনেক কিছু খা সংসারে কাজ থাকে, এই সময়তে একটু ফ্রি টাইম হয়, আমি কি ফ্রিভাবে একটু কাজগুলো করতে পারি। টেনশন থাকে যেই মনে উঠে গেল উঠে গেল, কিন্তু সেটা সব সময়তেই থাকে। কিন্তু মাম্মামকে সাথে নিয়ে এই সমস্ত গরম জিনিস করতে না খুব আমার ভয় লাগে, সেই কারণে আর কি গরম তেল টেল রয়েছে, সেই কারণে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি। প্রথমে একটুখানি তেলটা হাই হেঁটে ভালো করে তেলটা কিন্তু ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে ধোঁয়া ধোঁয়া উঠে যাচ্ছে ঠিক সেই সময়তে কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম টু লো আঁচে কিন্তু আস্তে আস্তে করে এটা ভাজতে হবে। খুব জোর দিয়ে ভাজলে কিন্তু বাইরের সাইডটা ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু সম্পূর্ণ কাঁচা থাকবে। সেই কারণে প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর মিডিয়াম টু লো আঁচে এটা আস্তে আস্তে করে এক এক করে হালকা হাতে ভাজতে হবে। প্রথমের দিকে হালকা হাতে ভাজতে হবে, কারণ ভেঙে যাওয়ার চান্স থাকে, কিন্তু পরের দিকে আর কিন্তু সেরকমভাবে হবে না, কারণ হাতটাও সেট হয়ে যাবে, কড়াইটা এবং তেলটাও সবই সেট হয়ে যাবে, তখন আর কিন্তু অসুবিধা হবে না। এই ঠেকুয়াগুলো বানিয়ে ফ্রিজে কিন্তু এক মাসের উপর রেখে দিলে কিন্তু কোনো রকম কোনো নষ্ট হয় না, কিংবা এমনি বাইরে রাখলেও হয়। ফ্রিজ ছাড়া কিন্তু এমনি বাইরে কিন্তু কৌটোর মধ্যেও রাখা যায়, কিন্তু খুব একটা বেশি দিন কিন্তু থাকবে না। কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে বেশ এক মাস দেড় মাস মতো কোনো অনায়াসই থাকে, কারণ বিস্কিটের মতো হয়ে যায়। আর একটু খাস্তা যেটা ঠেকুয়া বলে, ঠিক ওই রকম জিনিসটা আমি বেশি পছন্দ করি। অনেকে আটা দিয়েও করে, কিন্তু আমার আটা ঠিক ভালো লাগে না, সেরকম দেখতে অতটা বেশি সুন্দর হয় না, একটু আটাটা একটু শক্ত হয়ে যায়। সেই কারণে আমার খাস্তা ব্যাপারটা ঠিক আটা দিয়ে হয় না, সেই কারণে আমি একটু ময়দা ব্যবহার করি, সবসময় আমি ময়দা দিয়ে করি। দেখো আলগা হাতে এগুলো উল্টিয়ে দিলাম, উল্টে পাল্টে ভালো করে একটু ভাজ ভেজে নিলে কিন্তু হয়ে যায় ঠেকুয়া। তো চলো, মামা একটু উঠবো করছে, বুঝতেও পারছি না, একটু টেনশানও লাগছে, অনেকগুলো দিয়েও দিয়েছি, যদি এখন উঠে পড়ে তাহলে আমাকে এক্ষুনি ঘরে দৌড়াতে হবে, তখন আবার এগুলো আবার পুড়ে ঝুড়ে না যায়, সেই ভয় ভেবেই আর কি অল্প বেশ একটু বেশি বেশি করেই দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো একটু হয়ে এসছে, সেগুলো একটু পাশ দিয়ে আমি একটু আরও কিছু দিয়ে দিলাম। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা পিঠে পুলি কী কী রান্না করেছিল সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও যে কী কী পিঠে তোমরা করেছিলে। আমি অনেক রকম পিঠে করেছি, শিখেছি, কিন্তু অনেক ভুলভ্রান্তিও হয়েছে, সেগুলো তোমাদের পরে নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো কি করেছি আর কি ভুলভ্রান্তিও করেছি, সেগুলো তোমাদের অবশ্যই জানাবো। তো কিছুদিন পরেই বোনের বাড়িতে যাব, সেই একটা আনন্দ মনের মধ্যে রয়েছে যে রান্না করতে করতে আমি ভাবছি যে এটা নেবো, এটা নেবো, এগুলো করবো। কোথাও যখন বেরোনো হবে তখন দেখি তার আগে আগে কাজগুলো করতে খুব ভালো লাগে, জামা কাপড় কাচা, সমস্ত কিছু রেডি হওয়া, তারপরে গোছানো, গোছগাছ করা, এগুলো কিন্তু খুব ভালো লাগে। খুব স্পিডে কিন্তু কাজগুলো হয়ে যায়। কিন্তু পরে যখন ফিরে আসবে তখন মনটা তো খারাপ হবেই, যেখান থেকে ঘুরে আসলে মনটা তো খারাপ হয়ে থাকে, তখন আর কাজ বাজও কীরকম ভালো লাগে না। তখন মনে হয় যে ঠিক আছে এখন তো বাড়িতেই আছি, কোনো এক সময় এগুলো করে নেব। এরকম করতে করতে কিন্তু একের পর এক দিন চলে যায়, তখন কাজ কিন্তু সেরকমভাবে এগোয় না। কোথাও একটা যাওয়ার উৎসাহ থাকলে কিন্তু কাজগুলো বেশ টপাটপ হয়ে যায়। তো চলো দেখো আমার একটা ব্যাচ কিন্তু হয়ে গেল। লাস্টে যে তিনটে আমি দিলাম সেগুলো একটুখানি ভেজে নিচ্ছি, মোটামুটি হয়ে গেছে। এই পাশে সাইড করে দিয়ে আরও কিছু দিয়ে দিলাম। বাচ্চা নিয়ে সংসার যতটা তাড়াতাড়ি করা যায় সেটাই আমার ভালো, কারণ উঠে পড়লে তখন খুব মুশকিল হবে। দেখো একে একে অনেকগুলো আমার ঠেকুয়া রান্না হয়ে গেল। সঞ্জীব খেতে খুব পছন্দ করে, বাড়িতে সবাই কিন্তু ঠেকুয়া খেতে পছন্দ করে, আমি নিজেও খুব খেতে ভালোবাসি।
তো সেই কারণে আরও বেশি করা আছে। সঞ্জীব খুব খেতে ভালোবাসে, নিজে হয়তো একটা দুটো খেলাম কি না খেলাম, কিন্তু সবাই যে তোমার হাতে রান্নাটা খেয়ে ভালো বলছে, খেতে পছন্দ করছে, এটাই হচ্ছে বড় পাওয়া। দেখো বেশ এবার বেশ অনেকগুলো দিয়ে দিয়েছি, আর আমার অনেকগুলো ভাজাও হয়ে গেল। কেমন হলো কিন্তু অবশ্যই তোমরা জানিও। তোমাদেরকে খাওয়াতে তো পারলাম না, দূর থেকে দেখেই কিন্তু বলো যে কেমন করেছি রান্নাটা। আর দেখছো যেখানে ঠেকুয়াগুলো আমি রেখেছি ভেজে, সেখানে চিনির দানাগুলো লাল লাল হয়ে রয়েছে। এগুলো কিন্তু চিনির দানাগুলো একটু বড় দানা দিলে তখন কিন্তু উপর দিয়ে এগুলো ভেসে ওঠে, তখন খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তোমাদেরকে ভেঙে আমি দেখিয়ে দেবো যে কতটা খাস্তা হয়েছে। সবকটা ভাজা আমার হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, পুরো ঝমঝম করবে এরকম আর কি ভাজাগুলো। তো যাই হোক, অনেকক্ষণ অনেক গল্প করলাম, তো আজকে এখানেই আসছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখলে, প্লিজ আমার সাথে থেকো আর সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। একদম খাস্তা ক্রিস্পি হয়েছে। Tata, bye bye. ও হ্যাঁ, কমেন্টে কিন্তু জানিও কেমন হয়েছে।